নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। স্বপ্নের উড়ান বিদ্যাসাগর শিশু উদ্যান হচ্ছে প্রাণোচ্ছল। আমাদের সর্বসময়ের স্মরণীয় মানব সম্পদ উন্নয়নের দিশারি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবির্ভাবের দ্বিশতবর্ষ উদযাপনে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বীরসিংহ উন্নয়ন পর্ষদ ওরফে বিএসডিএ গঠন করেছেন, এর মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, যোগাযোগ ও গঠনমূলক বিনোদনে তৎপর করে এগিয়ে চলেছে ঘাটাল ব্লক। আর পুণ্যশ্লোক বিদ্যাসাগর ধাম আরও এগিয়ে। বিএসডিএর সচিব ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাসের স্বপ্নের উড়ানে বিদ্যাসাগর ধামে হেরিটেজ গৃহাদি সহ দিঘির পাড় জুড়ে বিদ্যাসাগর শিশু উদ্যান হচ্ছে প্রাণোচ্ছল। এভাবে কৃত্রিম পাহাড়, ঝর্ণা, হরিণ, ময়ূর, টয় ট্রেন, টয় বোট ইত্যাদি সংযোজিত হলে এটি অতি শীঘ্রই সর্বজনের নজর কাড়বেই। এরই কিশলয় রূপ দেখতে চোখ কান খোলা রাখুন এখন দাসপুর বার্তার পর্দায়। বীরসিংহ থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তায়। দাসপুর বার্তায় যুক্ত হউন, আলোর পথে এগিয়ে চলুন।
এই পার্কটা কেমন লাগছে? খুব ভালো লাগছে। তোমরা খুশি হয়েছো তো? আর কি চাইছো বলো তোমরা? ভালো লাগছে? খুব ভালো হচ্ছে পার্ক। এ পার্ক কেমন লাগছে?
ভালো ভালো, ঠিক আছে।
এ পার্ক কেমন লাগছে তোমরা? এই পার্কটা কেমন হয়েছে? তোমাদের ভালো লাগছে? আর কি চাইছো বলো? হুম হুম।
নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি মহামানব পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বড় পুষ্করিণী, এখন বিদ্যাসাগর পার্ক নাম হয়েছে। আমাদের মহামান্য এসডিও সাহেবের মানে প্রচুর পরিশ্রমের ফলে এবং ঐকান্তিক প্রচেষ্টায় বিএসডি এর মাধ্যমে এই পার্ক সেজে উঠেছে। আজকে প্রচুর মানুষ এসেছে, ছেলেপেলেরা খেলে খেলাধুলা করছে, খেলনা বসেছে, প্রচুর গাছ লাগানো হয়েছে। একদিন এই পার্ক হবে বিনোদনের এক উৎকৃষ্ট জায়গা। আমরা এসডিও সাহেবকে আমরা ধন্যবাদ জানাবো যে এত বড় পার্ক আপনি উনি উপহার দিয়েছেন আমাদের বিদ্যালয়ের পুকুরে। আমাদের বিদ্যালয়কে উনি হ্যান্ডওভার করে দেবেন। আর স্যারের গাইডেই আমাদের বিদ্যালয়ের পার্ক চলবে। আমরা খুব আনন্দিত, আমরা খুব।